নমস্কার বন্ধুরা, বাঙালিদের যে কোনো অনুষ্ঠান মানেই পাতে পড়বে কচি পাঁঠার মাংস। আর সামান্য উপকরণে কিভাবে বাজিমাত করবেন আজকের এই রইল সেই উপায়। আজ এই ছুটির দিনে রইল সেই রেসিপি। প্রথমে আমি কুকারে তেল দিয়েছি, তেল দিয়ে আলুগুলো ঠিক এরকমভাবে কেটে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আমি কুকারে মাংসটা রান্না করছি, আপনারা কড়াইয়ে করতে পারেন। এই যে আমি 500 মতো মটন নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, আর রসুন বাটা এই বড় চামচের হাফ চামচ দিলাম, আর বড় চামচের হাফ চামচ থেকে একটু বেশি আমি আদা বাটা দিয়ে দেব। খুব অল্প লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা পরে দেব। এই এক চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। আর টক দই প্রায় 100 গ্রাম মতো টক দই দিলাম। আর এদিকে তিনটে আমি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি মাখাবো। ভালো করে মাখাতে হবে, না মাখালে যত মাখাবেন মাংসের স্বাদ তত ভালো হবে। আমি সময় ছিল বলে হাতে আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখেছি। সময় না থাকলে এটা সঙ্গে সঙ্গেও রান্না করা যায়, মানে মাখিয়ে সঙ্গে সঙ্গেও রান্না করা যায়। খুব সহজভাবে দেখালাম, একদম সাধারণ উপকরণ দিয়ে এই মাংসটা রান্না করা খুব স্বাদ হয় খেতে। আমি পরিমাণ মতো সরষে তেল দিলাম, মানে অল্প সরষে তেল দিলাম, যেহেতু ওইদিকে আলু ভেজেছিলাম, কুকারে তেল রয়েছে, সেই তেলের মধ্যেই মাংসটা রান্না করব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। তুলে ওই তেলের মধ্যেই আমি গরম মশলা ফোড়ন দিচ্ছি, আর একটু জৈত্রী দিলাম, দুটো তেজপাতা দিয়ে। তারপর ম্যারিনেশনের মাংসটা দিয়ে দেব। আপনাদের আবার বলছি, ম্যারিনেশন না করলেও হবে। দিয়ে আমি তেলের মধ্যে মাংসগুলো সব দিয়ে ভালো করে কষাবো। এই যে মাংস দিয়ে আমি এবার কষাতে থাকবো। কচি পাঁঠার ঝোল আর ভাত মানে অপূর্ব খাবার বাঙালিদের। স্বাস্থ্যের কারণে এখন অনেকেই রেড মিট এড়িয়ে চলে। পাঁঠার মাংসর জনপ্রিয়তা কিন্তু ভাটা পড়েনি, এড়িয়ে চললেও ততটা ভাটা পড়েনি। তার মধ্যে যদি রবিবারে লাঞ্চের কথা বলা হয় তাহলে মাংস ভাত চাই চাই চাই। তবে যে যাই যতই বলুক, পাঁঠার মাংস পাতে পড়লে বাঙালি আর না করতে পারে না। এই যে আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি একদম লো গ্যাসে করেছি, আর আমি ধনে গুঁড়োটা সবসময় পরে দিই, তাই আমি ধনে গুঁড়োটা পরে দিলাম। দিয়ে আবার কষাতে থাকলাম, একদম লো গ্যাসে ঢাকনা দিয়ে দিয়ে কষাচ্ছি। খাসির মাংস যত কষানো হবে তত খেতে ভালো হয়। আমি গরম জল ব্যবহার করলাম, গরম জল খাসির মাংস দিলে খেতে বেশি স্বাদ হয়, কারণ ঠান্ডা জল দিলে মাংস স্টিফ হয়ে যায়।
এদিকে ভাজা আলু আর 4টে কাঁচা লঙ্কা দিলাম। আমি প্রথমে 3টে সিটি মেরে নিয়েছিলাম, যেহেতু চন্দ্রমুখী আলু আগে দিলে গলে যাবে, তাই আমি পরে ব্যবহার করলাম। দিয়ে আমি এই যে একটু গরম মশলা দিয়ে মাংসের ঝোল রেডি আমার। খাওয়ার আগে ঢাকনাটা খুলবেন, তাহলে বেশি ভালো হয় খেতে। এরপর গরম ভাতের সঙ্গে গন্ধরাজ লেবু ও মাংসের পাতলা ঝোল খেলে জমে যাবে সারা সপ্তাহের রসনা তৃপ্তি। এইভাবে আপনারা তৈরি করে খান। গরম ভাতের সঙ্গে বেশি ভালো লাগে। আপনারা রুটি পরোটা সঙ্গে খেতে পারেন, কিন্তু গরম ভাতের সাথে বেশি ভালো লাগে খেতে। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় প্লিজ চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার। ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম।